তো তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আর এখন চলে এসেছি আমি বনগাঁ হসপিটালে। দেখ তো তো চলো এখন আমরা চলে যাচ্ছি সেই ফুলের দেশে, আর তোমাদেরকে ঘুরে দেখাবো। আর আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। যেহেতু আমি স্কুটি ব্লগ করি, আর অনেকে ভালো লাগতেও পারে নাও লাগতে পারে, তো তার জন্য চলো। আর একটা দারুণ রাইড হয়ে যাবে সানডে রাইড। তো আমরা এখন যাব হচ্ছে নতুন একটা রাস্তা দিয়ে, তো চলো। আর এটা হচ্ছে গোপালনগর টালিখোলা মোড়। আর এই রাস্তাটা কিন্তু খারাপ ছিল, এখন কিন্তু ভালো হয়ে গেছে, তো কোনো চাপ নেই। তো চলো, তো দেখতে পাচ্ছ বড় বড় গাড়ি, আর এখানে একটা বাম্পার রয়েছে। যেহেতু প্রচণ্ড বড় একটা বাম্পার, প্রতিটা মোড়ে কিন্তু বাম্পার রয়েছে, তোমরা একটু সাবধানে গাড়ি চালাবে। তো দেখো, আর তোমাদের একটু জানিয়ে রাখি, এখান দিয়ে কিন্তু নীলদর্পণ যাওয়া যায়, যেটা হচ্ছে মঙ্গলগঞ্জ, আমাদের পারমাদন অভয়ারণ্য বা বিভূতিভূষণ অভয়ারণ্য যেটা বলো। আর আমার ডান দিকে রয়েছে বিভূতিভূষণ ঘাট, আর এখানে একটা ছোট্ট একটা ব্রিজ, তো খুব সুন্দর ব্রিজ, তোমরা যে যান দেখতে পাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি চলে এসেছি নাটাবেড়িয়া। নাটাবেড়িয়া টালিখোলা চোদ্দো, সিন্দ্রানি সাত, আর চলে এসেছি নাটাবেড়িয়া। তো আমরা নাটাবেড়িয়া থেকে বাঁদিকে যাব। তো চলো, আর এখান থেকে কিন্তু এই নাটাবেড়িয়া বাজার থেকে কিন্তু যাওয়া যায় মঙ্গলগঞ্জ। তো মঙ্গলগঞ্জ যেটা হচ্ছে বিভূতিভূষণ পার্কের ঠিক নদীর এপার হচ্ছে মঙ্গলগঞ্জ, আর ওপার হচ্ছে তোমার বিভূতিভূষণ পার্ক, যেটা পারমদন নামে পরিচিত। তো চলো, আরে একদম মাঝখানে রাখলে হবে, সাইডে রাখতে হবে তো, মাঝখানে গাড়ি রাখলে হবে, ব্যাক থেকে এসে মেরে দেবে না। হ্যাঁ, তো এখন আমরা চলে এসেছি মালিপোতা, না নাটাবেড়িয়া বাজার। কুড়ি আর তিরিশ পঞ্চাশ। এটা হচ্ছে মাটি কুমড়ো বাজার, মাটি কুমড়া, মাটি কুমড়া।
ঠিক আছে চলো এই পর্যন্তই যাই, এইটা দিয়ে যাই মেন দিয়ে। মাটি কুমড়া বাজার। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ চলেন চলেন। কি হলো? কে? হ্যাঁ
In six hundred meters, turn right onto Ranaghat Road, Ranaghat, Ditapulia Road.
চলেন সোজা।
নগর রানাঘাট নদিয়া পূর্ণনগর। তো বন্ধুরা অবশেষে চলে এলাম ফুলের দেশে, আমাদের পাশের জেলাতে ফুলের দেশে। আর এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু ফুল মাথায় দিয়ে নিয়ে চলে আসে। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু একটা পুরো মেলা বসে গেছে। ওমা দাঁড়া বাবা দাঁড়া। তো এখানে কিন্তু পুরোটা মেলা বসে গেছে। আর এই মেলাটা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে ফুলের দেশে, আর মেলা মানে মেলা। দেখো দেখো তোমরা দেখতে পাচ্ছ। তো দেখো বন্ধুরা এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ তো সবাই দেখুন কত ভিড়, আর এই ভিড়ের মধ্যে সবাই কিন্তু ফুল আর ছবি তুলতে ব্যস্ত। সাড়ে চারটে, চলেন চলেন বেরোবো বেরোবো। তো বন্ধুরা এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আর তোমাদের কেমন লাগলো এই রানাঘাট চাপড়া ফুলের দেশ অবশ্যই কমেন্টে জানাবে। আর আশা করি তোমরা কেউ না কেউ একবার ঘুরে গেছো। অসাধারণ কিন্তু পরিবেশ, জায়গাটা এখন দারুণ ছিল। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে। তো বন্ধুরা দেখো প্রচণ্ড প্রচণ্ড ভিড়, প্রচুর প্রচুর ভিড়। ওই লোক আবার ঢুকে।
তো বন্ধুরা, এই ভিডিওটা আজ এই পর্যন্ত। দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সেফ ড্রাইভ, সেফ লাইফ।